আসসালামু আলাইকুম বন্ধুরা, দেখেন আমার মা সয়াবিন ঢেলে নিচ্ছে এই বাটিটাতে। দেখেন বন্ধুরা, আমার মা সয়াবিন দুলারে সিদ্ধ করে নিতেছে। বন্ধুরা, এখন আমার মা দেখাবে সয়াবিন দুলা কত সিদ্ধ হয়েছে। দেখেন অনায়াসে এই খুন্তি দিয়া ভান্দা যাচ্ছে, মানে এই সয়াবিন সিদ্ধ হয়ে যাচ্ছে। আমার মা ধইনা পাতা, শুকনো মরিচ, ধনিয়া, জিরা, লবণ, নুন, চিনি, কাবাব মশলা, রেড চিলি ফ্লেক্স পাউডার, কাঁচামরিচ সবগুলো একসাথে মিশিয়ে দিয়ে দিল বন্ধুরা। দেখেন বন্ধুরা, পাউরুটি ত্রাস করে দিয়ে দিচ্ছে। বন্ধুরা, এখন দিয়ে দিবে পেঁয়াজের বেরেস্তা এই পাউরুটি আর বড়ির ভিতর। দেখেন এখন আমার মা ধনিয়ার সাথে ভালোভাবে মিশিয়ে নিবে লবণ, তারপর সে সকল মশলাতে একসাথে বন্ধুরা মিশিয়ে নিবে। দেখুন আপনারা সুন্দরভাবে এখন পেঁয়াজের বেরেস্তা দিয়ে ভালোভাবে মাথায় দিবে বন্ধুরা। এরপর পাউরুটির দুলা দিয়ে দিবে। দেখুন এখন বড়ি দুলাতেও দিয়ে দিচ্ছে, ভালোভাবে আপনারা মাথায় নেবেন আমার মায়ের মতো। দেখুন তত সুন্দরভাবে মাখিয়ে নিল। এখন চপের আকৃতি দিবে বন্ধুরা। এখন এই যে ডিম ফাটিয়ে নিবে আমার মা, ডিম দিলে আরো সুস্বাদু হয়। দেখেন এগুলো হলো ময়দা, এর ভিতরে এখন সেই শেপ দেওয়া চপ ভালোভাবে দিবে। দেখেন আপনারা প্রত্যেকটা চপ ভালোভাবে দিবেন। দেখেন সবগুলো এখন রেডি হয়ে গেছে বন্ধুরা। দেখুন সবগুলো ভালোভাবে ময়দা দেওয়া শেষ। এখন আমার মা তরাই গরম করে দিবে। আর এই ফ্রাই হবে বন্ধুরা, শ্যালো ফ্রাই। শ্যালো ফ্রাই খেতে অনেক সুস্বাদু। দেখেন এখন আমার মা সেই চপগুলোতে ডিমে চুবিয়ে দিয়ে দিবে এই গরম তেলের ভিতর, সেই সুস্বাদু হইব বন্ধুরা। দেখতে থাকুন। আরেকটা আমার মা দিয়ে দিতেছে, আপনারা এইভাবে ধরে দিয়ে দিবেন। দেখুন অর্ধেক হয়ে গেছে, প্রায় ভাজা হয়ে গেছে বন্ধুরা। এত দেখুন কত সুন্দর লাগতেছে এখন। এখন আমার মা উল্টায় দিবে চপগুলাতে সুন্দরভাবে। দেখেন সবগুলো চপ উল্টানো শেষ। এই যে আমার মা একটা দিল প্লেটে, এই দুইটা রাখলো। দেখেন সবগুলো দেওয়া শেষ। এখন আমার মা বিট লবণ ছিটিয়ে দিচ্ছে। বন্ধুরা অনেক সুস্বাদু খেতে হয়েছে কিন্তু, আপনারা আমাদের ফলো দিবেন, লাইক করবেন। বিদায়, আল্লাহ হাফেজ, পরের ভিডিওতে দেখা হবে।